দাদা আসলো। দাদা আমার সামনে জন্মদিন আছে।
জানি তো।
হ্যাঁ, পায়েস খেতে আসবে।
পায়েস আমি খাই না, তুমি মাংস টাংস খাওয়ালে বলো আমি যাবো।
না, সেদিন মঙ্গলবার আছে, আমার ভাই সেদিন নিয়ে আছে, তাই জন্যে
হ্যাঁ, সেদিন মঙ্গলবার আছে।
তাহলে হ্যাঁ,
ফ্রাইড রাইস করবো, আলুর দম আর পনির করবো।
ফ্রাইড রাইস।
ও আমার তো অফিস ছেড়ে দাও।
যা,
সে রাত্রে আসবে।
আশীর্বাদ করে যাবে, হ্যাপি বার্থডে বলে দাও, তুমি তো আর আসতে পারবে না।
কে?
খুকুকে উপহার দাও দাদা ভাই।
আর উপহার দেরি আছে।
ও
গাল টিপলে কি করে হবে? উপহার দাও দাদা ভাই খুকুকে।
ঠিক আছে, উপহার দিয়ে দেবো,
আর কাকিমা সেজে গুজে কোথাও বাড়িয়ে।
প্রণাম করে নে, দাদা তো চলে যাবে।
পাঠিয়ে দেবো।
সবাই ঘর থেকে বেরিয়ে গেছে, কাকিমা, দাদা, ভাই সবাই বেরিয়ে গেছে, কাকু একা আছে। আমি সব রান্না বান্না হয়ে গেছে, চিকেন স্টু করেছি আর রুটি করেছি। জলগুলো ভরে রেখেছি বোতলে, একটা বোতলে জল ভরতে আমি বলি তাও রান্নার জলটা ভরা থাক, কালকে সুবিধা হবে, ভরে রেখেছি। তা অনেকে আমাকে প্রশ্ন করেছে কমেন্টে যে তোমার কত বছরের জন্মদিন হচ্ছে। আমাকে দেখে তোমাদের কি মনে হয় কত বছরের জন্মদিন হচ্ছে? 40, 45 না 46? কত মনে হয় তোমাদের বলো? আগেও বলেছিলাম যে আমার খুব কম বয়সে আমার বিয়ে হয়েছে, কম বয়সে ছেলে মেয়ে হয়ে গেছে, তোমাদেরকে বলেছিলাম। আমার 38 বছরের জন্মদিন হবে, মানে আমি 37 চলছে এখন, 38-এ আমার 29শে এপ্রিল 38 পড়বে, 38 বছরের জন্মদিন হবে আমার 29শে এপ্রিল, বৈশাখ মাস, বৈশাখের 15 তারিখ। দেখুন বৈশাখ মাসে কার কার জন্মদিন পড়ে গেছে। আমার ছেলের আছে 18ই এপ্রিল, তারপরে আমার ভাইয়ের গেছে 10ই, আমার ভাইয়ের মনে কত তারিখ গেল এটা, 20 তারিখে। আমার ভাইয়ের 20 এপ্রিলে আমার ভাইয়ের, ছোটো ভাইয়ের জন্মদিন গেল, মানে বৈশাখের 10 তারিখ। মানে মা, মামা, ভাগনা তিনজনের বৈশাখ মাসে জন্মদিন পড়ে গেছে। ফার্স্ট আমার ছেলে, তারপরে আমার ভাই, তারপরে আমার লাস্টে। তারপরে পড়বে আমার মেয়ের জন্মদিন, তারপরে পড়বে ওর বাবার জন্মদিন পড়বে। ওর বাবার হচ্ছে ভাদ্র মাসে জন্মদিন। আর মেয়ের তো 15ই আগস্ট, তোমরা জানো, স্বাধীনতা দিবসের দিন আমার মেয়ের জন্মদিন, মানে ভারত স্বাধীন করতে এসেছিল আমার মেয়ে আর কি, স্বাধীনতা দিবস আর সেই সঙ্গে ওর জন্মদিন পড়েছে। তাই আমরা ওই 15ই আগস্ট ওর জন্ম বলে তাই 15ই আগস্ট ওর জন্মদিন পালন হয়। শ্রাবণ মাসে, শ্রাবণ 29শে শ্রাবণ ওর জন্মদিন।
আর ইংরাজির 15ই আগস্ট জন্মদিন পড়েছে। তাই আমার মেয়ের নাম সোমবার, শম্পা নাম দিলেও হতো, শ্রাবণ মাস শ্রাবণী দিলেও হতো, ওইসব আমরা কিছু দিইনি, শ্রাবণীও দিইনি, আর সোমবারে শ্রাবন্তীও দিলে হয়, শ্রাবণ মাসে শ্রাবণী আর সোমবারে শম্পা নাম দিলেও হতো, কিন্তু ওসব আমরা কিছু দিইনি। আমরা আমার মেয়েকে মনা মনা বলে ডাকি, ডাক নাম মনা মনা বলে ডাকে, আর অনেকে মুন্না মুন্না বলে ডাকে। আর ভালো নাম হচ্ছে তনুশ্রী মাঝি। যে ওর এখন বিয়ে হয়ে গেছে, ও ঘোড়ই টাইটেল হয়ে গেছে, ওর নাম হচ্ছে তনুশ্রী। আর আমার ছেলের নাম তন্ময়। আর আমার দেওরের দুটো মেয়ের নাম আছে জয়শ্রী, শুভশ্রী। শুভশ্রী হচ্ছে ছোটো মেয়েটার নাম, আর জয়শ্রী হচ্ছে বড়টার নাম। ওই হচ্ছে চার ভাই বোনের নাম, সব শ্রী দিয়ে গেছে, তন্ময়, তনুশ্রী, জয়শ্রী, শুভশ্রী। এই হচ্ছে আমার জন্মদিনের কথাবার্তা বললাম। ছেলে মেয়েদেরকে নিয়ে, সবাইকে নিয়ে ভালো থাকতে চাই, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনাই করি সবার কাছে, ঠাকুরের কাছেও করি যে ওরা চার ভাই বোন যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। আর ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো। টাটা বন্ধুরা।